আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা প্রায় অনেকেই ট্রেন্ডিংয়ের পিছনে ছোটাছুটি করি। যেমন এখন বর্তমান কোন ভিডিওটি ট্রেন্ডিংয়ে আছে, বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, যে কোনো কান্ট্রিতে হোক, তো কোন ভিডিওটি এখন ট্রেন্ডিংয়ে আছে সেই ভিডিওটি দেখব কিভাবে? তো আমরা যে ট্রেন্ডিংয়ে আছে ভিডিওটি আমাদের ক্যাটাগরি অনুযায়ী সেই ট্রেন্ডিং ভিডিওটি দেখে আমরা ভিডিও ক্রিয়েট করি বা ভিডিও তৈরি করে থাকি। তো সেই ট্রেন্ডিং ভিডিওটা দেখব কোথায় থেকে, আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে আপনারা আসবেন এটাতে, এখানে ট্যাপ করলে পারি পেয়ে যাবেন আপনাদের সেই ট্রেন্ডিং ভিডিও। এই যে এখানে ট্রেন্ডিং লেখা, এখানে ট্যাপ করবেন জাস্ট। এখানে ট্যাপ করে আপনারা যে কান্ট্রিতে হোক বা যে কোনো টপিকে হোক এখানে সার্চ করবেন, সার্চ করলেই পারি পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পারলেন যে Trending video দেখব কিভাবে এবং Trending video কোথায় থেকে বের করব। তো দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।